আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকলে অবগত আছেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গত 26 ফেব্রুয়ারি 2025-এ কিন্তু বেসামরিক একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। এখন এখানে প্রথম ধাপের কিন্তু অনেকগুলো পদের পরীক্ষা হয়ে গেছে, এখন দ্বিতীয় ধাপের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে। সকলে জানেন আগামী 21/6/2025 বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যান্ডস্ ম্যান পদের এখানে 28টি শূন্যপদ ছিল, আপনারা কিন্তু আবেদন করতে পেরেছিলেন শুধুমাত্র ছেলেরা। এই পদে এইখানে 28টি শূন্যপদ ছিল। এটা কিন্তু 19তম গ্রেডের একটা চাকরি, সম্পূর্ণ সরকারি চাকরি। 8,500 টাকা থেকে 20,500 টাকা বেসিক। এখন এইটার পরীক্ষা যেহেতু আগামী 21/6/2025 তারিখ রোজ শনিবার, তাই এই পদের জন্য যারা পরীক্ষার্থী রয়েছেন, যেহেতু এখনও এডমিট কার্ড ডাউনলোড শুরু হয় নাই, সেই ক্ষেত্রে যারা এখনও এডমিট কার্ড ডাউনলোড শুরু হয় নাই, কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন অ্যান্ড এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, পরীক্ষা কোথায় হবে, সকল বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং এই সাজেশনটা কতটুকু কমন উপযোগী হবে সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে আমি বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন ব্যান্ডস্ ম্যান পদ, এখানে লেখাই আছে, আপনাদের অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। 28 শূন্য পদের বিপরীতে প্রাথমিক বাছাই পরীক্ষা আগামী 21/6/2025 তারিখ আর শনিবার বিকাল 3 ঘটিকার সময় অনুষ্ঠিত হবে। পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে 1 ঘন্টা পূর্বে পরীক্ষার কক্ষে আবশ্যিকভাবে উপস্থিত থাকতে হবে। পরীক্ষার কেন্দ্র নাম এবং পরবর্তীতে তাদের নির্দেশনাবলী তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে। পরীক্ষা কিন্তু ভাই বাছাই পরীক্ষা হবে অ্যান্ড পরীক্ষা হবে ঢাকাতে। আবারও বলে দিই, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কোথায় হবে, পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রিপারেশন ও প্রস্তুতির জন্য কিন্তু একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, মেসেজ করে যোগাযোগ করতে পারেন, নক দিতে পারেন। নক দিয়ে আপনারা কিন্তু এই পদের এই সাজেশনটা আপনারা কিন্তু এই বাছাই পদের পরীক্ষার সাজেশনটা আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে, যেহেতু অনেকে বলছেন যে ভাই এখন তো মেসেজ আসছে, মেসেজে তো পরীক্ষার কিছু লেখা নেই। না ভাই, পরীক্ষা ঢাকাতে হবে, ওইভাবে প্রিপারেশন নেন। আগামী 21/6/2025 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাছাই পরীক্ষা। এখন আপনারা এডমিট কার্ড তো এখন ডাউনলোড করতে পারবেন না ভাই, আগামী 15/6/2025, 15/6/2025 তারিখ থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাই আগামী 15/6/2025 তারিখ থেকে যদি এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়, তখন যদি কেউ এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা এই যে ব্যান্ডস্ ম্যান পদের এডমিট কার্ড তো ডাউনলোড করতে পারবেন, করে নিতে পারবেন আপনারা, আর অ্যান্ড সাজেশন নিয়ে পড়তে পারবেন। ভাই, প্রচুর পরীক্ষার্থী, আপনারা যখন ওয়েবসাইটে তারা দিয়ে দেবে কতজন পরীক্ষার্থী তখন দেখতে পারবেন প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। সেক্ষেত্রে আপনাদের বলবো ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিতে হবে, কারণ ভালো প্রিপারেশন না নিলে কিন্তু কাজ হবে না। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন।